সকাল হতে না হতেই পেট ঠান্ডার আয়োজন শুরু করে দিচ্ছি। এই দেখো, এত পরিমাণে কাশি হচ্ছে সবার, অনেকেই বলে পেট গরমেও কাশিটা হয়। তো ওষুধ তো চলছে, সবারই ওষুধ চলছে কম বেশি। এবার ওষুধ খেলেও কিন্তু অনেকটাই পেট গরম হয়, যেহেতু কড়া কড়া ওষুধ থাকে। তো কদিন আগেই কাশি হয়েছিল, মাঝের মধ্যে কমে গেছিলো, অল্প থেকেই গেছে, সেটা আর ভালো হচ্ছে না। তো সবাই বলছে যে পেট ঠান্ডা করতে, এমনি ডাব আর আখের রস খেলে এমনি পেট ঠান্ডা হয়, তবুও সবার কথা মতো এই যে দূর্বা ঘাস দেখো কি সুন্দর আমাদের বাড়ির সামনেটাই হয়েছে। বাড়ির সামনে বলতে বাড়ির ভিতরেই, মানে আমাদের গেটের ভেতরেই হয়েছে সামনে। তো ওখান থেকে দেখো সব মানে যে এই কটা দূর্বা ঘাস তুলে এনেছি, এটাকে ভালো করে এখন ধুয়ে শিলনোড়ায় থেতো করে রসটাকে বের করব। আসল উদ্দেশ্য রিককে খাওয়ানো, রিক কতটা খাবে বলতে পারছি না।
হ্যালো গাইস, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমরাও অনেক ভালো আছি। Shibani's vlog-এ তোমাদের সবাইকে একটু নতুন ভিডিওতে অনেক welcome এবং অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটি নতুন ভিডিও শুরু করছি। তো ঠান্ডা লেগে পুরো অবস্থা খারাপ হয়ে গেছে, এই যে রিক আমাকে কপি করছে এখন। যাই হোক, সকালবেলা পেট ঠান্ডার আয়োজন তোমাদেরকে দেখালাম। মানে সবারই মানে এখন এমন হচ্ছে, এতটা কাশি হচ্ছে, মানে বলতে গেলে সবাইকে কম বেশি সবাইকে কাশি হচ্ছে। মানে এই দেখো, আমার দুজনের তো কাশি হয়েছিল মাঝখানে এক মাস আগে ওষুধ খেয়েছিলাম কন্টিনিউ, কিন্তু কাশিটা অল্প থেকেই গেছে। তারপরে রিকের এই যে জ্বর হয়েছিল, 3 দিন ধরে জ্বর হয়েছিল, ভালো হচ্ছিল না। তো আজকে তো বর্তমান তো নেই, তারপরে বলতে পারছি না। কালকে রাত্রেবেলা জ্বর ছিল, আজকে এখন নেই। আর কাশিটা বিশাল পরিমাণে হচ্ছে, যার জন্য একটু মানে দূর্বা ঘাস খেলে পেট ঠান্ডা হয় সবাই বলে। আর রিককে খাওয়াতে পারলামই না, আমি খেলাম, তিতলি খেলো, কিন্তু একে আমি খাওয়াতে পারলাম না। তার কারণ হচ্ছে এ মুখে নেওয়ার সঙ্গে সঙ্গেই একদমই ফেলে দিয়েছে সব কিছু। তো যাই হোক, একটু তার পেটে একটুও যায়নি, মানে যতটুকু এক চামচ দিয়েছিলাম সেটুকু বাবা বাইরে বের করে দিয়েছে। যাই হোক, আর কিছু করার নেই। আর এমনিতেও তার মানে মুখটা খারাপ, এমনি জ্বর হলে আমাদের বড় মানুষের কি হয়, এই আমারও ঠান্ডা লেগে গেছে। এতটা মানে এত গরম যে ঘুমানো যাচ্ছে না, ফ্যান চালিয়ে রাখতে ঠান্ডা লেগে যাচ্ছে। এটা মানে কি যে হচ্ছে আমি কিছুই বুঝতে পারছি না। আমার এই যে নাক টাক পুরো বন্ধ হয়ে গেছে, কথা মানে কথাটা ভারী কথা, মানে আমার কথা শুনে অবশ্যই বুঝতে পারছো এতটা কথা ভারী লাগছে, এত ঠান্ডা লেগে গেছে। যাই হোক, এই যে এখন কলমি শাক বসে বানাচ্ছি। কালকে দিদি দিয়ে এসেছিলো, তো ওই যে কলমি শাক নিয়ে এসেছিলো। এই কলমি শাকগুলো খেতে খুব ভালো লাগে, মাঠে যে কলমি শাক হয় ওই কলমি শাকগুলো খেতে ভালো লাগে। তবে রিকের জন্য কালকে সারাদিন তো কোনো মানে কোনো কাজ কি, সারাক্ষণ সে ঘুমিয়ে আছে। মানে যে ছেলে ফুচকা খাবে বলে সেই ছেলে নাকি বলছে যে ফুচকা খাবো না, মানে চিন্তা করো তার শরীরটা কতটা খারাপ। তো দেখি আজকে কি হয়। আজকে শরীরটা বর্তমান সকাল থেকে তো বর্তমান ভালো, তারপরে দেখা যাক কি হচ্ছে।
হ্যাঁ দাঁড়াও বলছি।
পাপা বদমাশি করিস না।
আমি চা খাচ্ছি, চার পিছনে এরকম আঙুল দিয়ে ঠেলে দিচ্ছে।
তো চা খাওয়া শেষ? লাগিয়ে দে, ভিতর দিয়ে কথা বলবি, চল যা, লাগিয়ে দে, যে বই নিয়ে বসে যা।
জল আসবে যে?
হ্যাঁ হ্যাঁ, দুটো বোতল নিয়ে আয়, দুটো বেশি না। এই সকালবেলা জল আসে, আবার বিকালবেলা জল আসে, এখানে জলের বিশাল প্রবলেম। আমাদের মানে শ্বশুরবাড়ির কাছে কী হয়, জল তোমার যখন ইচ্ছা তুমি গিয়ে জল নিয়ে আসতে পারো, কিন্তু এখানে তো আর সেরকমটা হয় না। তো যাই হোক, এখন শাকটা বানাচ্ছি। তারপরে শাকটা বানাচ্ছি তার কারণ হচ্ছে পান্তা রয়েছে, ঠান্ডা লেগেছে, কিন্তু কি বলতো পান্তা ফেলে দেবো বলো, কালকে ভাত হয়েছিল অল্প পান্তা থেকে গেছে। ভাবছি যে শাকটা বানিয়ে একটু পান্তা খাবো। পান্তা খুব একটা খাওয়া হয় না এই শরীর খারাপ থেকে, পান্তা একদমই বন্ধ। মানে বাড়ি আসলে যদিও পান্তা খাই, বাইরে তো পান্তা ভালো হয় না, খাওয়াও হয় না। এখানে এলেই মাঝে মধ্যে পান্তা খাওয়া হয়, কিন্তু এই কাশি ঠান্ডা লেগে আছে এমন যে পান্তা খাওয়া পুরো বন্ধ। যাই হোক, কিছু করার নেই, জোর ঠান্ডা লাগুক যাই হোক পান্তা আজকে খাবো। এই যে শাক বানাচ্ছি, শাক বানিয়ে পান্তা খাবো। তবে এই শাকটা হবে বাবার জন্য। দেখো লাল শাক, কি সুন্দর শাক হয়েছে দেখো, বাবা তুলে দিয়েছে না সকালবেলা, এই শাকটা হবে বাবার জন্য। এতটা সুন্দর দেখো, দেখতে ভালো লাগছে। এইটুকু যা হবে, কারণ কলমি শাক বাবা খান না। এই দেখো, এই দেখো কলমি শাকগুলো দেখো, কি সুন্দর শাকগুলো দেখো। পাপা তুমি মার খাবে, বদমাইশি করছো, দেখেছো? এই শাকগুলো এত টাটকা, কি বলবো তোমাদের। আর এইটুকু রয়েছে, এইটুকু বানাবো।
সবজি কাটার পর দেখো এই যে স্নান টান শেষ করে জামা কাপড় শুকিয়ে দিয়েছি এখানে। আর কি পরিমাণে রোদ হয়েছে বুঝতে পারছো গাইস, এত পরিমাণে রোদ হয়েছে কি বলবো তোমাদের, মানে ছাদে পা রাখার উপায় নেই, কিচ্ছু করার নেই, এত রোদ হয়েছে, মানে কিছু করার উপায় নেই। যাই হোক দেখো এই যে নিম পাতা পুরো ছাদটাকেই বাবা মেলে ফেলেছে নিম পাতা। আর এই নিম পাতাগুলো কোনো কাজ হবে না, যেহেতু কচি কচি নিম পাতা বাবা নিয়ে এসেছিলেন। এই দেখো কি সুন্দর কচি কচি নিম পাতা আমরা খাই। আর অবশ্যই তোমরা কমেন্টস করে জানিও যে কারা কারা এরকম কচি নিম পাতা খাও। অনেকেই আবার শুনলে বলবে যে নিম পাতা মানুষ খায় নাকি, মানে এই যে নিম ফুল, এগুলো নিম ফুল দেখো, এই ফুলটাও খাওয়া হয়। তো এগুলোকে বাবা বানিয়ে ভালো করে রোদে শুকিয়ে দিয়েছেন, এগুলোকে শুকানোর পর খাওয়া হবে। আর যে নিম পাতা, কচি নিম পাতা দেখলে ওগুলো কিন্তু অল্প অল্প করে মানে একটা ভাজা হয় সব রকমের। তো সেটা করলে তোমাদের সাথে একদিন অবশ্যই শেয়ার করব, কারা কারা খাও অবশ্যই কমেন্টস করে জানিও। তারপর দেখো ওখানে সব কাজ বাজ শেষ করে রান্না প্রায় শেষের দিকে। আর এখন আমি যে ঝাঁট দিতে চলে এসেছি, এখানে একটু ঝাঁটিয়ে দিব। আর রিক্ত যা করে ঘর দুয়ার কি বলবো, সারাদিনে 2-3 বার ঝাড় না দিলেই নয়। আর দেখো গাইস এই যে ফুলটা, এই ফুলটা তোমরা কে কে জানো বা কে কে চেনো অবশ্যই কমেন্ট করবে। এই ফুলটার নাম নাকি লণ্ঠন ফুল, তো জানি না এই যে ফুলটা তিতলি নিয়ে এসেছিলো, ফুলটা লণ্ঠনের নাম কেন, পুরো সত্যি কথা বলতে পুরো লণ্ঠনের মতো দেখতে ফুলটা, আর এত সুন্দর দেখতে লাগছে।
জানি না তোমাদের মানে ক্যামেরাতে কতটা ভালো লাগছে, কিন্তু সামনাসামনি বিশাল সুন্দর লাগছে দেখতে। তো তিতলি কোথায় গেছিলো, ওই যে নিয়ে এসছে তুলে, তো কদিন ধরে রেখেছিল, তারপর শুকিয়ে যেতে। আর ফুলটা কী করবো, ফুলটাকে তো এবার ফেলে দিতে হবে, তো ওর জন্য ফুলটাকে আমি ফেলে দিলাম। আর ঘর দুয়ার কীভাবে নোংরা করেছে তোমরা কি দেখতে পাচ্ছ, বুঝতে পারছো? যাই হোক, রিককে একটা জায়গায় বসিয়েছি, এই যে বললাম তুমি একটা জায়গায় বসো, এখন আমি এই জায়গাটা ঝাড় দিয়ে দিই। এই দেখো চলে এসছে। মানে কি বলবো, এত দুরন্ধর হয়েছে, মানে এক সেকেন্ড ও রেস্ট নেই, মানে এক সেকেন্ড যে সে চুপ করে বসবে ওই জিনিসটা নেই। যাই হোক, কদিন ধরে শরীর খারাপ ছিল, যে কতগুলো বদমাশি করতে মানে পারেনি, সব বদমাশি একদিন মানে এরপর থেকে শোধ করে নেবে। তারপর দেখো এখানে কি কি রান্না হয়েছে তোমাদেরকে একবার শেয়ার করে দিই। এই যে কলমি শাকের ভাজা হয়েছে এখানে, আর এই যে সে যে লাল শাকটা দেখালাম, এটা লাল শাকের ভাজা হয়েছে। তারপরে এখানে রয়েছে আমের চাটনি, আমের চাটনিটা মিষ্টি রস দিয়ে হয়েছে, খুব ভালো লাগে খেতে। তারপরে এখানে দেখো মাছের ঝোল হয়েছে, এই যে কালকের মাছ ছিল, মাছ আলু দিয়ে ঝোল হয়েছে। তারপরে এখানে দেখো মাছের মাথা দিয়ে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে ভাজা করেছি। মাছের মাথার কথা একদমই মনে ছিল না, পরে দেখলাম যে মাছের মাথা রয়েছে, আমার মাথায় থেকেই আউট হয়ে গেছে। যাই হোক, তারপরে এখানে দেখো এই যে নিম পাতাটাকে ভাজছি, একদমই নরম নিম পাতা। এই নিম পাতাটাকে খালি কড়াই ভাজার পর একটু চুড়ে দিতে হবে, তারপর তেল দিয়ে এই নিম পাতাটাকে আলু দিয়ে মাখা হবে।
তুমি কি বলবে বলো, কিছু বলবে তুমি? বলো। গাইস কি বলবে? গাইস গাইস কি বলো? হ্যাঁ, ও খুব লজ্জা পাচ্ছে। গাইস কি বলবে বলো? এখন সন্ধ্যা হয়ে গেছে গাইস, সন্ধ্যা দিয়ে এই যে বসছি এখানে, রিককে একটু জলমুড়ি খাওয়ালাম। জ্বর হলে ও তো মানে একদমই খাওয়া দাওয়া পুরো বন্ধ হয়ে যায়, তা যার জন্য তাকে কথা দিয়েছিলাম সন্ধ্যা দেওয়ার সময়, ও যা যা বলেছিল আমি তার সব কথা শুনেছি, যার জন্য সে পুরো বাবু হয়ে বসে খেয়েছে, তাও আবার ছুটকি দেখে দেখে, ফোন দেখে দেখে খেয়েছে, তাই না? সকাল থেকে বায়না করছিল দিদির কাছে যাবে, দিদির কাছে যাবে। বিকালবেলা তাকে নিয়ে গেছিলাম, তার দিদির সাথে খেলাধুলা করে এলো, এসে এই যে সন্ধ্যা দিয়ে এই মুড়ি খেলো, মুড়ি খেয়ে এইমাত্র বসছি এখানে, তাই না বাবা? রিক বিশাল বদমাশ হয়ে গেছে গাইস। গাইস আর সব সময় ও ফোনের স্ট্যান্ডটা নিয়ে মাম্মা আমি গাইস করবো, মাম্মা আমি গাইস করবো। গাইসদের কি বলবে কিছুই বলে না, গাইস গাইস বলছে খালি।
তাই না? এ পড়াশোনা করবে না, প্রত্যেক দিন বই এনে বসে। যেহেতু শরীরটা খারাপ, যার জন্য মুখে যেগুলো জিজ্ঞেস করছি বলছে, বই নিয়ে বসছে না। যাই হোক, যতটা বাচ্চা তো, বাচ্চা যতটা পারবে ততটাই করুক, বাচ্চাকে বেশি চাপ দেওয়াটা ঠিক না, তাই না বাবা? ও বাবা, তুমি বাচ্চা? তুমি বাচ্চা না, বন্ধ করে না, দাঁড়া। গাইস, রিক বিশাল জ্বালাতন করছে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই। ব্যাস, কাশি শুরু, দেখেছো? মুখে মানে মুখে হাত চাপা দিয়ে কাশি করে। ও বলো, বলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিও যদি ভালো লাগে ভালোভাবে বলো, লাইক করো, কমেন্টস করো, শেয়ার করো। সবাইকে টাটা।